আপনারা দেখছেন Bankura TV.
Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
Breaking news.
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের শালতোড়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। শালতোড়ার আদর্শ যে যুব সংঘের ফুটবল মাঠ গ্যালারি পাকা করার প্রতিশ্রুতি দিলেন জয়পুর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি অনুপ চক্রবর্তী। সেই ভোট কৌশলী অনুপ চক্রবর্তী, কিন্তু এই প্রতিশ্রুতি সত্যি সত্যিই কি প্রতিশ্রুতি থেকে যাবে না কার্যকর হবে?
এই হচ্ছে প্লেয়ার, দেখা যাক
তবে কার্যকর হবার সম্ভাবনাটা বেশি, কারণ হচ্ছে যে
সাবির সুন্দরভাবে বলটি করেছিল, নিয়ে চলে যাচ্ছে গুটি গুটি পায়ে, দেখা যাক আবার বলটি বাঁচিয়ে দিল।
2026 সালের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে এই অনুপ চক্রবর্তীর মতো তৃণমূলের জয়পুর ব্লক সভাপতি, সেই ভোট কুশলী, তিনি একজন
প্যাট্রিক আবার একটি গোল বলতে বলতে সেই বিদেশি ফরেন প্লেয়ার আরো একটি গোল তুলে নিল বিক্রমপুর মোহামেডানের প্লেয়ার।
একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভি।
এরা দিয়ে সাবিরের খেলা অত্যন্ত 8 নম্বর প্লেয়ার, সেই বিদেশি প্লেয়ার সাবির এবং প্যাট্রিক। কেউ মাঠে নামবেন না, কেউ মাঠে নামবেন না, খেলা বাকি আছে। এই বন্ধ বল বিক্রমপুর মোহামেডান 3-0 গোলে আজকের খেলায় তিনারা জয়ী হলেন। আজকের খেলায় ম্যান অফ the match হয়েছেন বিক্রমপুরের সেই সাবির, 8 নম্বর জার্সিধারী, সম্ভবত বিদেশি প্লেয়ার সাবির। সাবির তামন্দা তেজ, তামন্দা তেজ সাবির, তামন্দা তেজ। পরবর্তী খেলা আপনারা এই মাঠেই দেখতে পাবেন আগামী ইংরাজি 8/12/2025, বাংলায় 21শে অগ্রহায়ণ সোমবার।
একজন দর্শককে পেয়েছি ফুটবল খেলা শেষে, তাকে আমরা জিজ্ঞাসা করব এই মাঠে যে খেলা দেখলেন কিভাবে উপভোগ করলেন বলুন।
যদিও আমার পার্শ্ববর্তী অঞ্চল, আমি প্রতিটা ম্যাচে খেলা দেখতে আসি। আমি অনুভূত যে আমাদের একটা প্রত্যন্ত গ্রাম শালতোড়া, সেইখানেতে প্রতি বছর এরকম একটা বড় বড় টুর্নামেন্ট করে। এই ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে সমস্ত আমাদের যারা ফুটবল প্রেমী, সমস্ত মাঠের কাজ ফেলে দিয়েও আমরা কিন্তু এই খেলার সময়টা কিন্তু এখানে আসি। কিন্তু এখানে এসে আমরা একটু সমস্যার মধ্যে সম্মুখীন হই, যেটা নিয়ে আমরা এখানকার দলীয় নেতৃত্বের কাছে, প্রশাসনের কাছে আমরা আবেদন জানাই যে এখানে যে খেলার মাঠের যে পরিবেশটাকে সামান্য বিঘ্ন করে আমাদের গ্যালারিটার জন্য, এই গ্যালারিটা যদি একটা কংক্রিটের গ্যালারি হয়, আমরা কিন্তু সমস্ত ফুটবল প্রেমীরা উপকৃত হব, যারা আমরা বসে খেলাটা দেখে উপভোগ করব।
আজকে তো মাঠেই ঘোষণা করলেন যে পাকার গ্যালারি আগামীতে দেখা যাবে, কি বলবেন?
আমরা আশাতীত, কারণ অনুপদার সম্পর্কে যতটুকু আমাদের ধারণা রয়েছে যে উনি যে কথাটা বলেন সেটাকে ফুলফিল কাজে সম্পূর্ণ করার জন্য উনি সচেষ্ট হন। আশা রাখছি যে কিছুদিনের মধ্যেই গ্যালারির কাজটা সম্পূর্ণ হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জিয়ারুল শেখ।
আজকে আমরা শালতোড়া আদর্শ যুব সংঘ ক্লাবের মাঠে আমরা পেয়েছি জয়পুর ব্লকের নবনিযুক্ত সভাপতি অনুপ চক্রবর্তী মহাশয়কে। আজকে আমরা দেখলাম যে খেলার মাঠে একটা উত্তেজনাপূর্ণ আবহাওয়া, যেখানে দর্শকরা উত্তেজনায় মগ্ন রয়েছে, সেখানে আপনি ঘোষণা করলেন যে পাকার গ্যালারি হবে। তো এই বিষয়ে আপনি কতটা আশাবাদী এবং আগামীতে এর ভবিষ্যৎ কী হতে পারে?
100% আশাবাদী। আমরা এর আগে চিয়াকোলে একটা বড় খেলা হয়, একটা বড় রামকৃষ্ণ ক্লাবের বড় ফুটবল গ্রাউন্ড আছে, সেখানে অলরেডি সরকার একটা পাকা কংক্রিটের গ্যালারি করেছে। আর বিশেষ করে শালতোড়া আদর্শ যুব সংঘ আমার কোতুলপুর বিধানসভার ভেতরে এত বড় খেলা কোনো ক্লাব করেনি। একটা প্রত্যন্ত গ্রাম, আমরা একটা অলরেডি টয়লেট এবং চেঞ্জিং রুমের ব্যবস্থা করেছি। পরবর্তী আমাদের পদক্ষেপ আছে যে একটা ভালো গ্যালারি করা। এখানে 8-10 হাজার করে লোকের সমাগম হয় এবং খুব উচ্চমানের খেলা হয় এখানে। গ্রামের ছেলেরা উৎসাহিত হয়, তারাও স্কিল শেখে বিদেশি প্লেয়ার থেকে, দেশের ভালো ভালো নামকরা প্লেয়াররা আসে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে।
আমরা তো শুধু বারবার গ্যালারির ঘোষণাই শুনেছি, কিন্তু মাঠের যে উন্নতি সেটা কি ঘটানো সম্ভব?
মাঠে এর আগে তো সরকারি দিবে আমরা মনরেগা থেকে সরকারি মাঠের কাজ করানো হয়েছে, আপনারা হয়তো জানা নেই। এখানে মাটির সমস্যার জন্য হয়তো ঘাসের কিছু সমস্যা আছে, সেটাও কথাবার্তা হচ্ছে যে আমরা বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছি যে উপযুক্ত ভালো ঘাস যদি তৈরি করা যায় এবং গ্যালারিটা তো হবে, এটা আমরা একদম নিশ্চিত গ্যালারিটা তৈরি করে দেওয়া হবে।
তো অনেক খেলোয়াড় এর
এত দর্শক কোতুলপুর বিধানসভায়, আমার কোতুলপুর বিধানসভায় 17টা অঞ্চল আছে, পাশাপাশি ইন্দাস বিধানসভা, পাথরসাহের বিধান, কোথাতেও এত বড় মাপের খেলা হয়নি, লিগ খেলা। তার জন্য আমরা বিভিন্ন জায়গাতে আমরা তদবির শুরু করেছি এবং যে প্রসেস আছে সেই প্রসেসে আমরা হাঁটতে শুরু করেছি।
অপারেশন আমরোহার টেজ আছে, আমরোহার টেজ আছে, 8 আউট 7 ইন, আমরোহার 8 আউট 7 ইন, আমরোহার 8 আউট 7 ইন।
আশা করছি যে আগামী বছর এখানে এসে আমি আপনার সাথে কথোপকথনের মাধ্যমে গ্যালারি উদ্বোধন করব এবং গ্যালারি বসে খেলা দেখে যাবো সবার সাথে।
सनातन सिंह आपके लिए इंतजार कर रहे हैं, जितना दर्शक आपके लिए इंतजार कर रहे हैं। तेज सबीर, कुछ बोलिए आप। सबीर यासीन, सबीर यासीन उसका नाम बता। Uganda, I'm from Uganda. I'm from Uganda, Africa. Africa, ওনার বাড়ি আফ্রিকা। কেমন আছো? বলিয়ে I love you. খেলা अच्छा लगता है। এই প্রাইজটি সাবিরের হাতে তুলে দিচ্ছেন অত্যন্ত দুর্দান্ত সেই প্লেয়ার কোতুলপুর থেকে আমাদের।
হ্যাঁ, এই মাঠে আমি এবার প্রথম এলাম।
তো মাঠ খুবই ভালো, দর্শক খুবই ভালো, আমার খেলেও ভালো লাগলো। প্রথমবার এসে তাদের ব্যবহারও খুবই ভালো। মাঠের দর্শক এত সুন্দরভাবে মাঠ সাজিয়েছে। দুটো টিমও খুব ভালো ছিল, ভালো খেলেছে। মাঠটা খুব বড়, খেলার জায়গা আছে, দুটো টিমই খেলতে পেরেছে। আশা করবো এর থেকে আরও ভালো খেলা হবে এই মাঠে, দর্শক আরও বাড়বে।
খেলার মাঠের মানোন্নয়ন ঘটাতে গেলে কি করতে হবে?
দর্শক ভালো চাই এবং দর্শককে বুঝতে হবে খেলা। এখানকার দর্শক যথারীতি ভালো বোঝে খেলা, খেলার সাথে রয়েছে তারা। এইভাবে এদেরকে নিয়ে আরও ফুটবলটাকে আরও উন্নত করতে হবে, আরও এগোতে হবে।
আজকে আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন জয়পুর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ জাকির খান সাহেব। তো আজকে আমরা দেখলাম যে শালতোড়া আদর্শ যুব সংঘের মাঠে ব্লক সভাপতি অনুপ চক্রবর্তী মহাশয় ঘোষণা দিলেন যে শালতোড়া আদর্শ যুব সংঘ ক্লাবের মাঠ পাকার গ্যালারি করা হবে। কতটা খুশি?
আমরা অত্যন্ত খুশি। উনি ব্লক সভাপতি নবনিযুক্ত হয়েছেন। উনি আগে যুব সভাপতি ছিলেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের, তার আগেও ব্লকের দায়িত্ব সামলিয়েছেন। উনি এই গ্যালারিটার জন্য সম্ভবত আমি কয়েকদিন খেলায় আসার জন্য ওনাকে বলেছি, উদ্বোধনী ম্যাচে আমাদের দলীয় কর্মসূচি ছিল, সেই কারণে আসতে পারিনি, আজকে এসছেন। এবং আমার সাথে কথা হচ্ছিল যে শালতোড়া ফুটবল মাঠের কতটা গ্যালারির কাজ আগিয়েছে। যেহেতু ওনার সাথে আমি বললাম যে আমরা আইপ্যাকের হাতে আমরা কাগজপত্র দিয়েছি এবং বিধানসভার চেয়ারম্যান অশোক দেব আসছিলেন, বজবজের যিনি বিধায়ক, তিনার হাতেও কাগজপাতি দেওয়া হয়েছে। উনি এই খেলাতে এসে উনি কথা দিয়েছে যে যেই কায়দা যেখানে আগিয়ে আছে আমাদের ক্লাবের সদস্যদের এবং আমাকে সাথে নিয়ে উনি কলকাতায় যাবেন এবং দ্রুততার সাথে কাজটি যাতে হয়, গ্যালারি, কংক্রিট গ্যালারি যাতে হয় তার ব্যবস্থা করবেন। আগামীকাল জয়পুর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আমাদের প্রথম যে কাজ আরম্ভ হবে পঞ্চায়েত সমিতির তরফ থেকে চেঞ্জিং রুম, প্লেয়ারদের ড্রেস চেঞ্জ করার জন্যে এবং তার সাথে টয়লেট এবং আমাদের গ্যালারির চারিদিকে তারের নেট করে ঘেরা হবে। আগামীকাল থেকে তার কাজ আরম্ভ হবে।